কিসের তো বাহাদুরি, আরে কিসের তো দুনিয়ার চাকচিক্যের মোহ, কিসের তো দুনিয়ার প্রতি আকর্ষণ, কিসের জন্য দুনিয়াতে আসলাম আর কি নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম? দুনিয়া সাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছি। আহারে দুনিয়া সাজাইলাম, সন্তানদেরকে মানুষের মতো মানুষ করবেন, সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন, সন্তানদেরকে যেই যেই শাস্ত্রগুলা শিক্ষা দিলেন সে মুসলমানের মতো মুসলমান হবে, ওই শিক্ষাটা দিলাম না। যেমনে পারি এমনে সন্তানের দিকে কোনো নজর নাই। সন্তানকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিয়েছেন, সন্তান রাতের রাত রাতের রাত রাতের রাত এই অ্যান্ড্রয়েড মোবাইল টিপে টিপে কি অসৎ কাজে লিপ্ত হয়েছে, কি অশ্লীলতা করছে, একদিন আপনি খেয়াল করবেন না। মনে রাখবেন, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, অসৎ কাজে যদি আপনি সন্তানকে নিষেধ না করতে পারেন, আপনি বাবা হয়ে সন্তানের প্রতি কোনো দায়িত্বই পালন করলেন না। আওয়াজ দেয়া বলেন ঠিক না বেঠি? সন্তান আছে একটা, মাত্র টেনে পড়ে, সন্তান আপনারে হুমকি দিচ্ছে যে আমারে যদি অ্যান্ড্রয়েড মোবাইল না কিনে দাও, আমি রাস্তার মধ্যে গাড়ির নিচে চাপা পড়ে এন্তেকাল ফরমায় যাব। এরকম হুমকি সন্তান মা বাবাকে দেখি দেয় না। আর জোরে বলেন, দেখি দেয় না। যেই সন্তান বাবা মাইকে চাপ সৃষ্টি করে যে আমাকে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিতে হবে, মোবাইল না কিনে দিলে আমি ইন্তেকাল করব, আমি আত্মহত্যা করব। আপনি বলবেন, যেই সন্তান আমাকে আজকে মাত্র নাইন টেনে পড়া অবস্থায় হুমকি দিতে পারে, সে যে বড় হয়ে আমাকে ভালো কিছু দিবে এটার কোনো বিশ্বাস নাই। ঠিক না বলে? যেই সন্তান আপনাকে নাইন টেনে থাকা অবস্থায় হুমকি দেয়, এই সন্তান আপনাকে কি দিবে বলেন? এই সন্তানের কাছে আপনি কি আশা করতে পারেন? যেই সন্তান আপনাকে নাইন টেনে থাকা অবস্থায় হুমকি দেয়, তোমার সন্তানকে তুমি হারিয়ে ফেলবে যদি আমাকে মোবাইল না দাও। ছোট বাচ্চা আপনার কাছে বায়না ধরেছে, ছোট বাচ্চা মানুষ বায়না ধরেছে, যদি আমাকে মোবাইল দা মোবাইল না দাও, আমি গেমস না খেলে, আমি ভিডিও না দেখি, কার্টুন না দেখি আমি খাবার খাবো না। সন্তানকে খুব আদর কইরা মোবাইলটাতে আব্বা, ও আব্বা, আব্বা গো, নো নো নো, আব্বা নো, মোবাইল নিয়ে দিছে। সন্তান দেখে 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 স্ক্রল করে, ভিডিও স্ক্রল করে আর কার্টুন দেখে আর ভাত খাইতেছে। আপনি সন্তানের দাবেদার হয়ে গেলেন। আপনি ছিলেন বাবা, আপনি শাসন করতেন সন্তানকে, কিন্তু আপনি সন্তানের সিস্টেমে চলে এসেছেন, সন্তানের প্রেমে চলে এসেছেন। এখন সন্তান যা বলে তা, একদিন সন্তান বড় অপরাধ করে বসবে, কারণ আপনার থেকে সন্তান লাই পেয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আপনি যদি সন্তানকে বলতেন তুমি ভাত খাও আর না খাও, মোবাইল তোমাকে দেওয়া হবে না। তুমি এবার ভাত খাও আর না খাও, মোবাইল তোমাকে দেওয়া হবে। সন্তান একদিন না খাইতো, দুই দিন না খাইতো, তিন দিন না খায়া পারতো না, কারণ না খাইলে খিদা লাগে কি লাগে না? আরো জোরে বলেন। এই মিয়া, একদিন দুই দিন তিন দিন না খাইলে কি মানুষ মারা যায়? কথা কই না। আরো জোরে বলেন। একদিন দুই দিন তিন দিন সন্তান না খাইলে সন্তান কিন্তু মারা যাবে না, কিন্তু এই সন্তানটাকে আপনি নিজের হাতে জীবন্ত দাফন করে দিয়েছেন। তার কালচার, তার চরিত্র, তার যত সংস্কৃতি, সেই ইসলামী সংস্কৃতিতে বড় হওয়ার কথা ছিল। সে তাকে সকালবেলা আপনার উচিত ছিল তাকে ঘুম থেকে উঠাইয়া মসজিদে পাঠানো। ওই কেমনে পাঠাইবেন? আপনি নিজেও তো ঘুমাইতেছেন, ঠিক কিনা বলেন? কষ্ট হইতেছে নাকি? আপনি নিজেও ঘুমাচ্ছেন, কারণ আপনি রাত্র একটা দেড়টা পর্যন্ত মোবাইল স্ক্রলিং করেছেন, মোবাইল টিপেছেন। সকালবেলা মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দিছে, আপনার কোনো খবর? আপনি নিজেও ঘুমান, আপনার সন্তানও আপনার সাথে ঘুমায়। আওয়াজ দিয়া বলুন, এটাই কি মুসলমানদের চরিত্র? এটাই চরিত্র। আপনার উচিত ছিল ফজরের নামাজ। আমার মা বোনদেরকে আমি খেয়াল করে বলছি বেশি করে, আপনার উচিত ছিল ফজরের নামাজ আপনি আদায় করবেন, এরপরে সন্তানকে জাগ্রত করে সন্তানকে ফজরের নামাজ পড়াবেন, তারপরে মসজিদে ডাক দিয়েছে বাচ্চাদেরকে পড়ানোর জন্য, আপনি সন্তানদেরকে মসজিদে পাঠাবেন, কিন্তু আপনি নিজেই ঘুমায় রইলেন। মসজিদে ঠিকই ডাক হইল, পড়ার জন্য ডাক হইল, কিন্তু সন্তানের প্রতি আপনার কোনো খেয়াল খবর নাই।
তাহলে আওয়াজ দেয়া বলুন, সন্তান দাফন করছে কে? সন্তানের চরিত্র, সন্তানের নৈতিকতা, সন্তানের সব কিছু যিনি দাফন করলেন তিনি কে? মা এবং এবং বাবা। আপনি নিজেই তো সারা রাত্র বিবি সজাগ থাইকা, আপনি সকালবেলা ঘুমান সাতটা আটটা নয়টা পর্যন্ত ঘুমান, আপনার ফজর নামাজ কোথায় গেল? আপনার সন্তানের পড়াশোনা কোথায়? আপনার সন্তান কোথায় ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে? দোষ হয়ে যায় মসজিদের ইমাম সাহেব হুজুর নাকি এই সব এই সব সম্পর্কে ওয়াজ করে না। দোষ তো আমনে, দোষ দিয়ে দেন হুজুর রে, হুজুর আর কি নরম পাইছেন? শোনো, বেহুবের বউরে বলে সবাই বাউস ডাকে, একটা কথা কয় আর কি গ্রাম্য ভাষায়, বেকুবের বউরে সবাই বাউস কয়া ডাকে। আপনার উচিত ছিল মসজিদে যেহেতু ডাক দিয়েছে, নিজের সন্তানকে ঘুম থেকে উঠাইয়া মসজিদে পাঠানো, এটা আপনার দায়িত্ব কিনা আওয়াজ দিয়া বলেন, জুড়ে বলেন, এটা আপনার দায়িত্ব ছিল। মসজিদে মুয়াজ্জিন সাহেব ডাক দিছে, উনি ওনার দায়িত্ব পালন করছে। এখন আপনি যদি আপনার সন্তানরে না পাঠান, আওয়াজ দেয়া বলেন এটা কি মুয়াজ্জিনের দোষ নাকি? আপনি নিজে কতটুকু ভালো এটা খেয়াল করেন। আপনার বাড়িতে বিয়ের বড় বড় ডেকসেট বাজানো হয়, আপনি এত বড় ইমানদার হয়ে গেছেন, আপনি প্রতিবাদ করতে পারেন না। আপনি মুসলমান দাবি দেন, আপনার দাড়ি পেকে গেছে, আপনার চুল পেকে গেছে, আপনি নাকি বিশাল বড় মুরব্বী হয়েছেন। এটা মুরব্বী না, এটা নাম্বার ওয়ান ট্রেন্ডিং শয়তান। আওয়াজ দেয়া বলেন ঠিক না? আপনি মুসল্লি হয়েছেন, এই মুসল্লিদের জন্য এ ওয়াইল দুজক ইন্তজার মে। সব জায়গায় গুতা দিতে আইসেন। এই জন্য একটা কথা বলি, নিজে নামাজ পড়বেন, আপনার স্ত্রীকে নামাজি বানাবেন, সন্তানকে নামাজি বানাবেন, নাতি নাতকুরদেরকে নামাজি বানাবেন। নিজে কি একা জান্নাতে যাবেন নাকি সবাই নিয়ে যাইতে হইব? দুই তিনজনে কইছে হ্যাঁ সবাই লয়ে যাবা, আপনারা কি এক লয়ে যাবেন? আওয়াজ দেওয়া বলেন সবাই, সবাই নিয়ে যাওয়া দরকার আছে না? নিজে যাবেন জান্নাতে, পাশাপাশি সবাইকে নিয়ে জান্নাতে যেতে হবে। আপনি আপনার সন্তানকে নামাজি বানাইলেন না, সন্তানকে রোজাদার বানাইলেন না, নিজেও রোজা রাখেন না, সন্তানকেও রোজা রাখার নির্দেশ দেন না, নিজেও হজ করেন নাই, আরেকজনকেও বলেন নাই, নিজেও নামাজ পড়েন নাই, সন্তানকেও উপদেশ দেন নাই। তাহলে বোঝা গেল সমাজ সংস্কার কিভাবে করবেন? আপনি নিজেই তো ঠিক নাই, ঠিক না বলেন? কষ্ট পাইতেছেন নাকি? মনে মনে অনেকে কইবে হুজুর এই উচিত কথাটি কি তার সম্ভব আসলো না কইতো। এইগুলা হচ্ছে সমাজের কথা।
এই কথাগুলা বললে সমাজ সংস্কার হয়, সমাজের মানুষ শিক্ষিত দীক্ষিত হয়। সমাজের মধ্যে যদি অশ্লীলতা বেহায়াপনা চলে, আর আপনি একজন মুসলমান হয়ে যদি এটার বিরুদ্ধে দাঁড়াতে না পারেন, আপনি মুসলমান নামই দিলেন, কাজে আপনার কিছুই হয় নাই। ঠিক না বলেন? আপনি নাম নামেই শুধু মুসলমান। এ শুধু ইমাম সাহেব হুজুরে ডেকসেটের বিরুদ্ধে কথা বলবে, এটাই হুজুরের দায়িত্ব। আর হুজুরে কইব যে যে ভাই ডেকসেট বাজাবে এবার খাইতো না, আপনারা কইবেন যে হুজুরে যেহেতু কইছে খাইতো না, হুজুরে খাওয়ান, হুজুরে তা খাওয়ানো দরকার নাই। ঠিক নেও? এটা কি হুজুরের প্রতি জুলুম হইল নাকি ভালো বিচার? কথা বলেন। এই জন্য মনে রাখবেন, এখন তো ইসলাম ডিভাইড হয়ে গেছে। আমার নবীজির আমলে যিনি ছিলেন সমাজের ইমাম, তিনি ছিলেন নামাজেরও, জোরে বলেন, যিনি ছিলেন সমাজের ইমাম তিনি ছিলেন নামাজেরও ইমাম। দেশের প্রধানমন্ত্রী যিনি, তিনি ইমামতি করতেন। আর এখন সমাজ হয়ে গেছে আলাদা, আর নামাজের ব্যক্তি হয়ে গেছে কি আলাদা। আলাদা। নামাজের ব্যক্তিকে সমাজের ব্যক্তি বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে। এটা না, এটা না, আপনি নিজে অসৎ কাজের বিরুদ্ধে নিজে আগে দাঁড়াতে হবে। সবার আগে সন্তানকে শিক্ষা দিবেন যে মসজিদে আসলে হবে, মসজিদে যেহেতু ডাক দিয়েছে পড়াশোনা জন্য, তুমি যাও নিজে পড়াশোনা করো, নিজে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে। অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যে যেইগুলা দরকার এইগুলা আদায় করতে হবে কি হবে না? এখন অনেক মানুষ থাকতে পারেন, হুজুর নামাজের নিয়তটা জানি না, ফজরের নামাজ পড়ব কিভাবে সেটাও জানি না। আপনি কোন দিন হুজুরে বলছেন, হুজুর আমি সূরা ফাতিহাটা পারি না, আমার একটু বোঝায়া সূরা ফাতিহাটা পড়াইয়া দেন। আরে মিয়া, আপনি সারা জীবন কি এভাবেই চলবেন? আপনি পারেন না, হুজুরকে জিজ্ঞাসা করবেন। কিন্তু হুজুর কি কোনোদিন আপনারা বলবে যে আমার এই ধরনের প্রশ্ন কইরেন? এই যে আমাদের এক মুরব্বী মাঝে মধ্যে প্রশ্ন করে, আমার ভালোই লাগে, আমার ভালো লাগে মাঝে মধ্যে প্রশ্ন করে, কিন্তু খুব কঠিন প্রশ্ন করে, মানে মাথার মধ্যে ধরতো না মিয়া, মাথা হ্যাং হয়ে যাবে। তারপরে আমার ভালো লাগে, আমি বলছি ঠিক আছে আপনি প্রশ্ন কইরেন, আমার সামনে সালাম দিয়ে দাঁড়াইলে আমি জিজ্ঞাসা প্রশ্ন আছে? না না হুজুর প্রশ্ন নাই, থাকবো কিভাবে? উনি প্রশ্নের লোকে দাঁড়াইলে সব দাঁড়ায় থাকে, না জানে কি প্রশ্ন করে, প্রশ্ন তো সব আজগুবি প্রশ্ন, কথা কোন ঠিক না?
এই জন্য আমি ওনারা ভালোবাসি। মনটা সরল, মনটা কি সরল, প্রশ্ন করে জানতে চায়। যেই ছাত্র সবচেয়ে বেশি প্রশ্ন করে ওই ছাত্র সবচেয়ে বেশি শিখতে পারে, ঠিক না বলেন? তা আপনারা প্রশ্ন করেন যে হুজুর আমি এটা জানি না, হুজুর কিভাবে ইবাদত করলে আল্লাহর কাছে সবচেয়ে বেশি কবুল হবে, হুজুর নামাজের জন্য আমি আত্তাহিয়াতুটা পারি না, হুজুর আমার একটু এটা বলে দেন, এটা কিভাবে পড়তে হবে আমার একটু লিখে দেন, আমি নাতি নাতকুর থেকে শিখবো। কিন্তু আপনি নিজেই তো মসজিদে যে আসেন এটাই মনে করেন বেশি, ঠিক নেই? মসজিদে আসেন এটাই মনে করেন বেশি। আপনি যদি আমারে বলতেন যে হুজুর আমার এটা শিখাই দেন ওইটা শিখাই দেন, যদি আমি কোনোদিন বলতাম যে না আপনার আমি শিখাইতে পারতাম না, আমার তো নামাজ পড়ানো ছাড়া আমার কোনো কাজ নাই, তা আমি শিখাতাম কিরে? তা আমি যখন আপনাকে শিখিয়ে দিব, কিয়ামত পর্যন্ত আপনি ইবাদত বন্দিগি করে যত নেকি পাবেন অর্ধেক নেকি আমার আমল নামায় যোগ হবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমি শিখাইলে আমার লাভ আছে না নাই? ওই আমার তো আপনি লাভই করতেছেন না, লস হবে লাইতেছেন। আপনি যখন আমাকে প্রশ্ন করবেন হুজুর আমি এই জিনিসটা জানি না, আমার একটু বুঝায় দেন, হুজুর আমি এই জিনিসটা পারি না, আমি একটু আমার একটু পড়ায় দেন, আমি আপনাকে পড়াইতে রাজি আছিনি। যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্স স্ট্যান্ড আপনার জন্য, টোয়েন্টি ফোর আওয়ার্স আমি রাজি আছি পড়াইতে। কিন্তু আপনি বলতে তো হবে আপনি কোন জিনিসটা জানেন না। আপনি কি সব আপনার মনের ভিতরে কি আছে আমি কি জানি না রইছি? কথা কইটা যে আমি জানি না আছি। এই জন্য প্রশ্ন যে করে সে সবচেয়ে বেশি শিখতে পারে। আপনাদের সন্তানদেরকে অনুরোধ করে দেই যে সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন। গত সপ্তাহ বলেছিলাম যে বাবা মায়ের প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য, এই সপ্তাহ বলতেছি সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব এবং কর্তব্য। আওয়াজ দিয়ে বলেন, একটা সন্তান জন্ম হওয়ার পরে সর্বপ্রথম মা বাবার দায়িত্ব কি বলেন তো দেখি একজন। সর্বপ্রথম সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সর্বপ্রথম মা বাবার দায়িত্ব কি? একজন বলেন, জোরে কোন। না না না, সন্তান যখন জন্মগ্রহণ করে সর্বপ্রথম মা বাবার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে সন্তানের কানের মধ্যে আজান দেওয়া। ঠিক না বলেন? সন্তানের কানে কি দেওয়া? আজান দেওয়া। বাম কানে একামাত বলাম। এক নম্বরে হচ্ছে আজান দেওয়া, দুই নম্বরে একামাত বলা। এখন বলতে পারেন হুজুর, মসজিদে যখন আজান এবং একামাত হয়, আজান একামাতের পরে তো আমরা নামাজ পড়ি, কিন্তু এটা কোন আজান যে আজানের পরে আজানও হয় একামাতও হয় কিন্তু নামাজ?
নামাজ হয় না, এটা কোন নামাজ? নামাজ হয় ওই যে আপনার জীবন পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর পরে আপনাকে যখন লাশ খাটিয়ার মধ্যে নিয়ে ময়দানে নিয়ে যায়, তখন আগে আজানও হয়ে গেছে, একামত হয়ে গেছে, এখন শুধু জোরে বলেন এটাই এইটাই এই সময়টাই যে আপনার আজানও হয়ে গেছে, একামত হয়ে গেছে, এখন শুধু আপনার নামাজের বাকি। এই সময়টা নিয়ে আমরা এত বাহাদুরি করি। কথা কোন ঠিক কি না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? এই সময়টার জন্যই আমরা এত কিছু সাজাই। এরপরে সন্তানের সুন্দর একটা নাম রাখা। A beautiful name is better than a lot of wealth. একজন কবি বলেছিলেন যে a beautiful name is better than a lot of wealth. যে এক গাধা সম্পদ একদিকে, আরেকদিকে একটা সুন্দর নাম, এর মধ্যে এক গাদা সম্পদের চেয়েও একটা সুন্দর নাম উত্তম নাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনার সন্তান জন্ম হয়েছে, সন্তানের একটা সুন্দর নাম রাখা এটা বাবা মার দায়িত্ব। বাবা মার কি? এখন সন্তানের নাম পেটের মধ্যে বাচ্চা গেছে পরে ওই নিয়ত করছে আমার বাচ্চাটার নাম রাখুন পপি। ইয়ো আর জানে না ডিকশনারি কইলা যে পপি শব্দের অর্থ কি? পপি শব্দের অর্থ লেখা কুত্তার বাচ্চা। জোরে বলেন কি? পপি শব্দের অর্থ হলো কুত্তার বাচ্চা, কুকুরের ছানা। এখন আপনি কি নাম রাখলেন? গজব করে লেছেন বাচ্চারে। মনে রাখবেন নামের ইফেক্টও সন্তানের উপর পড়ে। এখন যদি হুজুরের কাছে জিজ্ঞাসা করেন, হুজুর আমার সন্তানটার নাম কি রাখবো, আমার একটা মেয়ে বাচ্চা হয়েছে। হুজুর এবার ডাক দেয়া বলবে আপনার সন্তানটার নাম রাখেন রাবেয়া বসরি। যদি কই রাবেয়া বসরি, হুজুর এটা তো বুড়া বেডিতের নাম, ঠিক না বেটি? কষ্ট হইতাছে। যদি কই রাবেয়া বসরি, কই হুজুর এটা বুড়া মহিলার নাম। যদি কয় নাম রাখেন খাদিজা, কয় এটা আরো বেশি বুড়া বেডিতের নাম। কি রে মায়া, নাম কি বুড়ার জোয়ান আছে? আওয়াজ দেয়া বলেন। হাসরের ময়দানে আল্লাহ পাক বান্দার আমলনামা দেখবেন, বান্দার আমলনামায় কি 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 জিনিস ছিল, কিন্তু দেখা গেছে রে কাল হাসরের ময়দানে তার কোনো আমল দেয়া আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল বান্দা হিসাবে, অ্যাকসেপ্টেবল সার্ভেন্ট হাসরের ময়দানে কোন ইবাদত বন্দেগী দিয়ে মালিকের কাছে দাঁড়ানোর মতো তার কোনো যোগ্যতা। সর্বশেষ সময়ে আল্লাহ পাক বললেন যে কোন ব্যক্তি আছে, কোন সে ব্যক্তি, যে ব্যক্তি নাম হলো ইউসুফ, ইউসুফ নামে কারা কারা আছো দাঁড়িয়ে যাও। সমস্ত ইউসুফ নামের ব্যক্তিরা দাঁড়িয়ে যাবে। ডাক দিয়ে বলবে, আল্লাহ আনা ইউসুফ, আনা ইউসুফ, আমি ইউসুফ, আমি ইউসুফ। দেখা গেল আমার আল্লাহ বললেন, আমি শুধু একজন ইউসুফ, আমার নবীকে আমি ডাক দিলাম, তোমরা কেন, তোমরা কেন সবাই দাঁড়িয়ে গেলাম? সবাই ডাক দেয়া বলবে, আল্লাহ তুমি শুধু ইউসুফের কথা বলেছো, শুধু ইউসুফ নবীর কথা তো বলো নাই। ইউসুফ যেহেতু বলেছে আমরা সবাই ইউসুফ দাঁড়িয়ে গেলাম। আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, আমার ইউসুফ নবীর সম্মানের কারণে আমি সমস্ত ইউসুফ যারা সবাইকে জান্নাতবাসী করে দিলাম। নামের গুণে, a beautiful name is better than a lot of wealth. আপনার সন্তানের একটা সুন্দর নাম রাখার কারণে কাল হাসরের ময়দানে সর্বশেষ কোনো আমল নামায় যখন নাজাতের কোনো ফয়সালা হলো না, আল্লাহ পাক এটার উসিলা দিয়েও আপনার সন্তানকে জান্নাতবাসী করে দিতে পারে। সন্তানের নাম রাখে কি জানেননি? নাট বল্টু, ঠিক নেও? নাম রাখে হৃদয়, নাম রাখে সাগর। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। নাম রাখছে সাগর। হুজুর এর নাম সাগর রাখছি, হের যাতে আল্লাহ সাগরের মতো হের হৃদয়টার আল্লাহ বানায় দেয়। এখন আওয়াজ দেয়া বলুন, সাগরের অর্থ কি? সাগরের অর্থ কি? সব দিক নিস্তব্ধ হয়ে রয়েছে। আওয়াজ দেয়া বলেন, সাগরের অর্থ কি? হ্যাঁ, পানি, যেটার মধ্যে বিশাল পানি থাকে, যেই সাগরের কোনো কুল কিনারা। সাগর মানে এতে এরকম যে যেই সাগরের দিকে তাকাইলে একদিক থেকে তাকাইলে আরেক দিক দেখা, নদী মানে এক পাশের দিকে তাকাইলে আরেক পাশে দেখা যায়, পুকুর মানে তো আরো দেখা যায় তাড়াতাড়ি। কি বলে এ নদীতে আছে, কথা কোন ঠিক কিনা? নাম রাখি হৃদয়। আবার হৃদয় যারা হেরা কষ্ট পায় না, কারণ আপনার দিকে টাকায় ওয়াজ করতেছে না। নাম রাখে, নাম রাখে মনে করেন ওই বিভিন্ন নাম, যে নামগুলা রাখলে যেই নামে আপনাকে কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে যে একটা কথা কইবেন, এটা সুযোগ নাই। যখনই সন্তান জন্মগ্রহণ করবে, ভালো একজন আলেমের কাছে যাবেন যে হুজুর আমার সন্তান একটা দুনিয়াতে এসেছে, হুজুর আমার সন্তানটার একটা নাম রেখে দেন। হুজুর কি আপনার সন্তানটার নাম ভালো রাখবো না খারাপ?
সবাই দি কইছে না, জোরে বলেন। সন্তানের নাম ভালো রাখা দরকার আছে না নাই? সন্তানের নাম রাখবেন সুন্দর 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 নাম, বিভিন্ন আল্লাহর ওলিদের সাথে মিলিয়ে নাম রাখবেন, বিভিন্ন নবী রাসূলদের সাথে মিলিয়ে মিলিয়ে নাম রাখবেন, আল্লাহওয়ালাদের বুজুর্গদের নামের সাথে মিলিয়ে মিলিয়ে নাম রাখবেন। বুজুর্গ যখন জান্নাতে যাবে ওই নামের ওসিলায় আপনার সন্তানও জান্নাতে চলে যাবে। জোরে বলেন না আল্লাহু আকবার।
দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওগো আল্লাহ দয়া করো,
নসিব করো মদিনা,
নূর নবীকে না দেখাইয়া কবরে ডাক দিও না। আল্লাহুম্মা সাল্লি।